আপনাদের আজকে যে পরামর্শগুলো দিব, পুঁজি ছাড়া কিভাবে বিজনেস করবেন। আমার সাথে আছে সামনে আরেকজন, দুজনে মিলে আপনাদের পরামর্শ দেব। আমাদের একটা নতুন প্রজেক্ট করা হয়েছে, নতুন প্রজেক্ট আপনারা জয়েন দেন, ইনশাআল্লাহ আপনারা পুঁজি ছাড়া পুঁজি ছাড়া বিজনেস করতে পারবেন। এটা একটা সামাজিকমূলক উদ্যোগ। প্লাস একা একা এদিকে যাওয়া যাবো আঙ্কেল, এদিকে যাওয়া যাবো না? পুঁজি ছাড়া যদি বিজনেস করতে চান, আপনার উপজেলায় আপনি যেখানে বসবাস করেন, নিজ বাড়িতে থেকে নিজে কিভাবে ব্যবসা করে স্বাবলম্বী হবেন, বিস্তারিত পরামর্শ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সবসময় আমরা উন্মুক্ত রাখছি। আমরা এখানে একটা ঘুরতে আসছি একটা জায়গায়। ভাই ধরেন নামা যাবো, দেন তো এদিক দিয়ে নামা যাবো ভাই, এদিক দিয়ে নামে যাওয়া যাবো, যাবো ওই রেল লাইনে ঘুরে যাবো। আসলাম ঠিকই আছে, তোমরা পথ হয় পথ খুঁজে বাই করবো, এটাই তো কাজ। ভালো হয়েছে না ভাই? আমাদের যে প্রজেক্টটা আছে,
ধর্মী আপনি মনে
যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা বিষয়ে জনগণকে উদ্দেশ্যে কিছু বলেন।
আমি জানি না পজিটিভ।
ওই যে মেম্বারশিপ বা প্লাস যারা বিজনেস করবে ই কমার্স সাইটে, এদের জন্য ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না।
ভাই, ফ্রিতে বিজনেস করেন, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়া আপনার লগে হাত মিলান, সারা দেশ ভ্রমণ করতে পারবেন। হচ্ছে সারা দেশ ভ্রমণ করতে পারবেন। এটা হইলো বেটার হইলো, আমি তো হিন্দি গেছিলাম, দেখছেন
দিক দিলাম লাভ হলো কি,
বেশি পণ্ডিত হইলে যা হয়।
ঘুরে ঘুরে জায়গা দেখি,
হ্যাঁ, আমার ভাই লেখলেন বেশি পণ্ডিত হলে যোগাযোগ করেন তো পণ্ডিতগিরি শিখতে পারবেন তাড়াতাড়ি। এটাই তো
ঘুরে ঘুরে আবার এই জায়গাতে আসলাম। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই সামান দেওয়ার বাড়ি তবে
এই জায়গায়
ওই জায়গা আবার জায়গা যাইমু। লাভ হলো কি তাহলে এদিক দেশে। আমি আমি কইছিলাম যে এই আপনার আলাদা হইলো। সুপ্রিয় দর্শক, যারা আমাদের সাথে বিজনেস করতে চান, যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান অল্প পুঁজিতে, তারা কিন্তু শুরু করতে পারেন আমাদের সাথে। আপনারা প্রত্যেক নিজ নিজ এলাকায় বিজনেস করতে পারবেন আমাদের সাথে। একদম যারা বেকার আছেন বা কিছু করবেন, নতুন চিন্তা ভাবনা করতেছেন বা আপনাদের তাদের জন্য এই সুবিধাটা। পাশাপাশি আপনারা বিভিন্ন প্রোডাক্টের হোলসেল আমাদের কাছে নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। যে প্রোডাক্টগুলো সবসময় চাহিদা আছে মার্কেটে, যে প্রোডাক্টগুলো আপনি দোকানে দোকানে কিন্তু ঘুরে ঘুরে যদি আপনি সেল করেন তাহলে কিন্তু একটা ভালো লাভবান হতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্ট আছে, এর ভিতরে আপনি যেটা চয়েস করবেন যে কোন ধরনের প্রোডাক্ট আমার বিজনেস করতে ভালো লাগে, বা আপনার এলাকায় ঘুরে ঘুরে আপনি প্রথমে আপনার দোকানগুলোকে ভিজিট করুন এবং দেখুন যে কোন প্রোডাক্টগুলো আপনার এলাকায় ভালো চলবে, সেই প্রোডাক্টগুলোর ভিতরে কিছু প্রোডাক্ট আপনি সিলেক্ট করুন, ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করুন। ও বিজনেস করার জন্য প্রোডাক্টের কিন্তু অভাব নেই বাংলাদেশে। আপনারা যারা চাকরির চাইতে যারা চাকরি করবেন, ভালো চাকরি পেলে অবশ্যই ভালো, আর যারা ছোটোখাটো চাকরি দশ পনেরো হাজার টাকা বেতন, এগুলো করার চাইতে আপনি অল্প পুঁজিতে দশ থেকে পনেরো হাজার পুঁজিতে আপনি কিন্তু মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ব্যবসা পরিশ্রম করে। পরিশ্রম করা মন মানসিকতা থাকলে অবশ্যই আপনি ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন। আগে আপনাকে শিখতে হবে, আপনার মার্কেট অ্যানালাইসিস করতে হবে যে আমার মার্কেটে কী ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে আমি ফিডব্যাক ভালো পাবো। ব্যবসা করতে গেলে যে লাখ লাখ কোটি কোটি টাকা লাগবে তা না, অল্প দিয়ে শুরু করতে চান। আর যারা জিরো দিয়ে শুরু করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আছে অনেক ওয়ে আছে যা জিরো পুঁজি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন,
শেষ করে দেবো। শ্বাস শেষ করে কথা বলেন।
জিরো পুঁজি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তারা যারা জিরো পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জাস্ট খালি একটু পরিশ্রম করতে হবে, পুঁজি লাগবে না, আপনার নিজের ব্যবসা মতো, আপনাকে চাকরি না। চাকরি একটা হলো বাধ্যতা, বাধ্যবাধকতা। আপনি যদি চাকরিতে জয়েন করেন তাহলে তার কমান্ড মানতে হবে, যখন যেখানে পাঠাবে সেখানে সেখানে কাজ করতে হবে, আপনার স্বাধীনতা থাকবে না। আর ব্যবসা করলে আপনার স্বাধীনতার মতো ঘুরতে পারবেন, আপনার স্বাধীনতার মতো কাজ করতে পারবেন, আপনার মতো করে কাজ করতে পারবেন। তো যারা আমাদের সাথে পাইকারি ব্যবসা করেন, পাশাপাশি এলাকা ভিত্তিক আমরা ব্যবসা এবং প্লাস সার্ভিস দুটোই চালু করছি। আমাদের কোম্পানি একটা নতুন অপশন এসেছে, সেটা হলো নভেম্বর থেকে স্টার্ট হয়েছে। আপনারা চাইলে ওখানে জয়েন দিতে পারেন, ওখানে আপনার মতো করে আপনার কাজ করতে পারেন, আপনার এলাকা ভিত্তিক কাজ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে fbbazar dot com, এদিক থেকে এখানে ভিজিট করবেন। যাবেন কই ভিজিট? এইদিকে হেঁটে যান, সোজা হেঁটে যান, চলো।
ওই ওই না না হাঁটিস না, এদিকে ভালো জায়গা আছে। এই লাইন দিয়ে গাড়ি যায়, এই লাইন দিয়ে গাড়ি আইবে, ওই লাইন দিয়ে হ্যাঁ। আরে আরে মোবাইলের চার্জ শেষ হবে না, আপনার সামনে আসেন, সামনে যাও, ওই দিক দিয়ে ঢুকে যাবো। এ আসেন আসেন আপনি, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, সামনে জায়গা আছে।
কি একটা আপনি কি বানা লইছে? আপনি আপনি কি যাবেন না?
না সামনে যাম, জায়গা আছে তো, ফাঁকা জায়গা আছে, অনেক ফাঁকা জায়গা আছে।
আপনি মোবাইলে চার্জ শেষ করে তাড়াতাড়ি যান।
আচ্ছা আমরা দশটা ভিডিও বানাই দিলে কিছু না। হ্যাঁ প্রিয় দর্শক, যে লাইন আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন একটা রেল লাইন দিয়ে হাঁটতেছি অনেক দূরে। তো যারা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের সাথে যারা মাল নিছে বা আমরা যতদিন ধরে বিজনেস করি, আপনার ইউটিউব, Facebook page এবং ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন, দেখবেন যে আমরা হান্ড্রেড পারসেন্ট আমাদের কাছে কেউ আসে খালি হাতে যায় নাই ইনশাল্লাহ। আমাদের কাছে যারা প্রোডাক্ট নিচ্ছে তারা কিন্তু ভালো ব্যবসা করছে, তারা কিন্তু ভালো বিজনেস করছে এবং করে। কিন্তু আমরা আসলে সেই মতো আমরা মাঝে মাঝে অনেক প্রোডাক্ট দিতে পারি না, প্রোডাক্টের শর্ট থাকে, প্রোডাক্ট অর্ডার করলেও দিতে পারি না, কারণ বাধ্যবাধকতা কিছু আছে, অনেক সময় প্রোডাক্ট পাওয়া যায় না। এই জন্য সবাইকে সব সমানভাবে সার্ভিস দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ প্রোডাক্টের ভিতরে আপনার যেহেতু আমাদের প্রোডাক্ট বেশিরভাগই ক্ষেত্রে বাইরের, বাইরে প্রোডাক্ট অনেক সময় সাপ্লাই থাকে না, তখন আমরা ঠিকমতো ডেলিভারি দিতে পারি না, অর্ডার নিতে পারি না। অনেকে ফোন দিয়ে বিরক্ত মানে বিরক্ত বোধ হন যে প্রোডাক্ট পাইলাম না বা প্রোডাক্ট দিতে পারেন না। বাইরে প্রোডাক্টের ক্ষেত্রে হয়, কারণ দেশি প্রোডাক্টের ক্ষেত্রে আপনার যারা বিজনেস করে তারা কিন্তু দেশি প্রোডাক্টের প্রচুর পরিমাণ লোকে মাল বেচে এবং হাত বদলের অভাব নাই, দামের রেটের অভাব নাই, কিন্তু লাভ কম। আর আপনি যখন বাইরে প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাবেন তখন কিন্তু একটা ভ্যালুটা অন্যরকম। আর যখন আপনি দেশি প্রোডাক্ট নিয়ে যাবেন, কোম্পানি আছে, ডিলার আছে, আরও কতজনে নিয়ে বিক্রি করতেছে, অনেক ফেসিলিটি। আর বাইরে প্রোডাক্ট নিয়ে গেলে আপনার মার্কেটে একটা ভালো ফিডব্যাক পাওয়া যায় এবং একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যাওয়া যায়, একটু সম্মান পাওয়া যায়। কিন্তু দেশি প্রোডাক্টের ক্ষেত্রে এটা একটু ডিফারেন্স হয়। তো যারা বাইরে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন অনেক সময় আমরা দিতে পারি না, কারণ প্রোডাক্ট ওই সময় সাপ্লাই না থাকলে আমাদের কিছু করার নেই। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো স্টক স্টক অ্যাভেলেবেল থাকে আমরা ওই প্রোডাক্টগুলো বিক্রি করি, আমরা ওই প্রোডাক্টগুলো সেল করি। আর পাশাপাশি আমাদের সাথে সারা বাংলাদেশ আমরা যে উদ্যোগ নিয়েছি, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, দেখবেন, দেখেন যে আমরা কি ধরনের প্রোডাক্টগুলো সাপ্লাই করতেছি বা কি সার্ভিসগুলো দিতেছি, যা মানুষের কল্যাণের জন্য যার কাজ করা হয়, ব্যবসা প্লাস মানুষের জন্য কাজ করা এবং দুনিয়া আখিরাতের জন্য কাজ, দুটোই করতে হবে। আপনি যদি শুধু দুনিয়া নিয়ে কাজ করেন তাহলে চলবে না, দুনিয়া এবং আখিরাতে দুইটা বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের যারা লাইভ শুনতেছেন বা আমাদের সাথে যারা আমাদের বিজনেস করেন, যারা জানেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারা তারা তো অবশ্যই জানেন না আমাদের সম্পর্কে, জেনে নেবেন বা অথবা আপনারা যে ওয়ে থাকে এই ওয়েতে আমাদের সম্পর্কে জানবেন যে আমরা কিভাবে বিজনেস করি। আমাদের বিজনেস স্টাডি আরও যদি আপনারা আপনারা থানা থানা পর্যায়ে বা যেখানে আপনি থাকেন সেখানে যদি সরি কল আসছিল, কল আসার জন্য লাইফটা সম্পূর্ণ ইয়ে হয়েছে। আমাদের সাথে ইনশাল্লাহ আমরা সেইভাবে আস্তে আস্তে এগিয়েছি। এতদিন এলোমেলো ছিল, আমরা এই fbbazar dot com আগে যেভাবে সেল দিছি ওইভাবে সেল দিতে পারিনি, মাঝখানে অনেক গ্যাপ পড়ে গেছিল। এখন ওইভাবে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, আপনারা চাইলে আমাদের সাথে নিয়মিত ব্যবসা করতে পারবেন। আমাদের fbbazar dot com page এবং ওয়েবসাইট এবং ইউটিউব, আপনারা তিনটা জায়গায় আপনারা ভিজিট করবেন, দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন এবং আমাদের সাথে বিজনেস করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আইছেন।